আসসালামু আলাইকুম, শুভ সকাল। Serajul Apu মিরপুরের বোটানিক্যাল গার্ডেন থেকে। বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা একদম পাশাপাশি জায়গায়। বোটানিক্যাল গার্ডেনের এন্ট্রি ফি, প্রবেশ মূল্য তিরিশ টাকা, বাচ্চাদের জন্য বিলো ফিফটিন পনেরো টাকা। আর দুই হাজার পঞ্চাশ টাকা টিকিট করা যায়, যারা যে কোনো সময় বের হতে পারবে, যে কোনো সময় ঢুকতে পারবে ওই পাসটা দেখিয়ে। আরেকটা হলো সকালবেলা যারা হাঁটাহাঁটি করেন, দৌড়াদৌড়ি করেন, তাদের জন্য ছয়শো টাকা। সকাল থেকে সকাল নয়টা পর্যন্ত তারা বের হতে পারবেন, ঢুকতে পারবেন সকালের জন্য। এই কয়টা স্লটে টিকিটের এন্ট্রি ফিগুলো। অবশ্যই মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ। আহ প্রকৃতি কার না ভালো লাগে? আমি, আপনি, আমরা সবাই প্রকৃতি প্রেমিক, সবারই ভালো লাগে প্রকৃতি। আমরা কেউ প্রকৃতির প্রেমের বাইরে নই। কৃত্রিম একটা লেক রয়েছে এখানে, ফানা যেটা। সকালটা পাখির কিচিরমিচির শব্দে কোলাহল যুক্ত বলবো। আসলে ওই ধরনের কোলাহল না, যারা সকালবেলা হাঁটতে আসেন তাদের জন্য, পুরুষ মহিলা বিভিন্ন বয়সী মানুষজন হাঁটতে আসেন সকালে।
ঠিক বিভিন্ন লোক বিভিন্নভাবে এক্সারসাইজ করছেন। যে লেকটার কথা বললাম, আহ সকালটা পাখির কিচিরমিচির শব্দ, এর পাশাপাশি কাঠবিড়ালির দুরন্তপনা। আমরা পাশে চিড়িয়াখানায় সিংহের গর্জন শুনতে পাচ্ছি। শোনা যাচ্ছে সিংহের গর্জন। আমরা ঝাউবনগুলো দেখতে পাচ্ছি, ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছি। আর একটা অসাধারণ জায়গা বোটানিক্যাল গার্ডেনের। পাখির কিচিরমিচির শব্দ সত্যি খুব ভালো লাগে। খুব শান্ত শ্রেষ্ঠ একটা সকাল, ঠিক না? অসাধারণ সবকিছু মিলে। যেখানে যে জায়গাটাতে রয়েছে এটা পদ্ম পুকুর। পদ্ম পুকুরের চতুর্দিকেই নারকেল গাছ। হ্যাঁ, পুকুরটা সুন্দর।
এরা তো সব বংশগত মালদার বাড়ি।
হ্যাঁ, ওইখানে নবাবের বাগের তিনটা আছে, তিনোটাই মনে করছে মালদার পার্টি রাজনীতি করে।
উম অনেক মাছ দেখতে পাচ্ছে।
পানিগুলো স্বচ্ছ লাগতেছে এগুলো।
হ্যাঁ, পানিগুলির একটা আর সব থেকে বড় কথা হলো আজকে একটা তুই এই ছবিটা তুললা রাখ, এই
যেদিন দেখবেন গোলা বাড়ায় না, গোলা গোলা,
কোনটা তুলছি?
এই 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 যে পাতার উপরে যে পানিগুলি, এগুলি তো সবসময় পাবি না।
এটা এটা ভিডিও করছি।
কথা বৃষ্টি বৃষ্টি, এটা তো বৃষ্টি হয়েছে দেখে উপরে উঠছে।
এই যে আপনি যেদিন গোলা দেন না সেদিন মনে করেন মাছ মাছ চোররা
মাছ মারছে।
হ্যাঁ হ্যাঁ,
আর
নয় দশে নৌকা দিয়ে মনে করবেন ওই রূপায়ণ সিটিতে গেতাম,
আরো কাছে যা, আরো কাছে যা,
কাছে কাছে যাইবো মাছগুলো, যাইবো।
যাইব না যাইব না।
এই রূপায়ণ সিটি গেতাম। আর ওই জায়গাগুলো কি সুন্দর হয়ে গেছে,
হ্যাঁ, পাতাগুলি লইছে যে ইয়া পাতা, কত ইয়া পাতাগুলি
ভালো করে পরিষ্কার হয় না।
যাইব।
বাঁশঝাড়, চারদিকে বিভিন্ন প্রজাতির বাঁশ, যে বাঁশের নামগুলো বললে শেষ করা যাবে না। শরীর চর্চা ব্যস্ত অনেকেই, কেউ দল বেঁধে আসছে, কেউ একাকী আসছে, কেউ পরিবার সহকারে আসছে। প্রতিদিনের ঘটনা এটা।
এটা একটা পর্যবেক্ষণ টাওয়ার রয়েছে এখানে, এই সে পর্যবেক্ষণ টাওয়ার। হ্যাঁ, এটা ছাড়াও বিভিন্ন রকমের গোলাপের সমারোহ, বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির গোলাপের কালেকশন রয়েছে এখানে। আর পরিচালকের কার্যালয়, বিভিন্ন রকমের ছোটখাটো নার্সারি রয়েছে। বিভিন্ন নাটক, বিভিন্ন ছবির শুটিংগুলো এখানে হয়।
আসলে এত প্রজাতির গাছ যেগুলো আইডেন্টিফাই করা, খুঁজে খুঁজে বের করা সত্যি মুশকিল। আমরা অনেক গাছই চিনি না। এটা আরেকটা লেক, হিজল গাছ, কৃষ্ণচূড়া, বিভিন্ন কাঠের গাছ, হ্যাঁ, বিভিন্ন ঔষধি গাছ, ফলের গাছ। বৃষ্টির পরে আহ, যে পদ্মের যে পাতাগুলো থাকে, ও দেখতে পাচ্ছি পাতাগুলোর মধ্যে পানি জমে আছে। এটা টাওয়ার, লজ্জাবতী ফুল, হ্যাঁ সত্যিই তো তাই। লজ্জাবতী যে গাছগুলো ধরার সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে বন্ধ হয়ে যাচ্ছে।
আমার অসম্ভব প্রিয় জায়গাগুলোর মধ্যে, প্রিয় রাস্তাগুলোর মধ্যে একটা এই রাস্তাটি। বোটানিক্যাল গার্ডেনে এই রাস্তাটি খুবই ভালো লাগে আমার কাছে। বোটানিক্যাল গার্ডেনে ঢোকার দুইটা প্রবেশ পথ, একটা হলো চিড়িয়াখানার পাশে আর একটা ইস্টার্ন হাউজিং। যে কোনো একটি প্রবেশ পথ পথ দিয়েই ঢোকা যায়। আহ আহ প্রকৃতি কার না ভালো লাগে? আমি আপনি সবারই প্রকৃতি প্রেমিক, প্রকৃতি ভালো লাগে। প্রকৃতির সাথে নিজেকে মিশে যেতে পারলে সত্যি অন্যরকম একটা অনুভূতি কাজ করে। মিরপুরের, ঢাকা রাজধানী মিরপুরের বোটানিক্যাল গার্ডেন, সেই গার্ডেনে অসংখ্য গাছের সমারোহ। এর পাশাপাশি যেটা একদম ফ্রি পাওয়া যাবে সেটা হলো পাখিদের কলকাকলি শব্দগুলো, কাঠবিড়ালি সহ। আরেকটা যেটা প্লাস পয়েন্ট সেটা হলো বোটানিক্যাল গার্ডেন থেকে বাঘ এবং সিংহের গর্জনগুলো শোনা যায়। হ্যাঁ, সব কিছু মিলে সকালে পরিবেশ থাকে অন্যরকম। যারা সকালে হাঁটাহাঁটি করেন তারা তো এই পরিবেশটা সম্পর্কে নিঃসন্দেহে খুব ভালো করে জানেন। শব্দহীন একটা জায়গা, যে শব্দটা থাকে সেটা হলো প্রকৃতির শব্দ। হ্যাঁ, তো সবাইকে আহ্বান জানাই, সবাই আসবে, হাঁটাহাঁটি করবে, হাঁটার কোনো বিকল্প নাই, সুস্থ থাকতে হলে হাঁটতে হবে। সেই পর্যন্ত Serajul Apu.